প্রথমে বলে রাখি, এক দুই কথায় বৈষ্ণবের কোনো সংজ্ঞা হয় না। সমষ্টিগত লক্ষণ থাকলে তবেই বৈষ্ণব বলা চলে। আসুন আজকে আপনাদের সামনে আলোচনা করব একজন বৈষ্ণবের কি কি লক্ষণ থাকলে তাকে আদর্শ বৈষ্ণব বলা চলে সেই সম্পর্কে। বিভিন্ন গ্রন্থে নানান ব্যাখ্যা রয়েছে, কিন্তু আজ আমরা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর রচিত বিখ্যাত লোকপ্রিয় গ্রন্থ চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে জেনে নেব বৈষ্ণবের লক্ষণ। চৈতন্য চরিতামৃত গ্রন্থে মধ্যলীলায় একজন খাঁটি বৈষ্ণবের চরিত্র ও আচরণের 26টি লক্ষণ উল্লেখ করা রয়েছে। আসুন সেই 26টি লক্ষণ কি কি জেনে নেওয়া যাক। 1. কৃপালু বা করুণাময়। এই জীবজগতের সকল প্রাণীদের প্রতি সমান দয়াভাব দেখানো, কাউকে কষ্ট দিতে চান না, সবার মঙ্গল কামনা করেন যিনি। 2. অকৃতদ্রোহী বা অহিংসক। কারো প্রতি বিদ্বেষ বা শত্রুতা রাখেন না যিনি, হিংসা না করা। কথায় আছে না, অহিংসাই পরম ধর্ম, যেটা তিনি কথায় নয় কর্মে পালন করেন। 3. সত্যবাদী। যিনি সর্বদা সত্য কথা বলেন, যিনি কোনো কিছু পাওয়ার জন্য কখনো মিথ্যাকে আশ্রয় করেন না, তাতে তার যত সমস্যা বা ক্ষতি হয়ে যাক না কেন। 4. সম। সকলের প্রতি সমভাব পোষণ করেন, কোনো কিছু বিচারের সময় বন্ধু শত্রু ভেদাভেদ করেন না, যেটা সত্যি সেটাই তিনি বলেন। 5. নিদ্রালু বা ক্ষমাশীল। দোষ ক্ষমা করতে জানেন, প্রতিশোধ পরায়ণ নন, অন্যায় করলে নির্দ্বিধায় ক্ষমা করে দেন। 6. অকারী বা অপরকে দুঃখ দেন না, কারো ক্ষতি করেন না, কটু কথা বলেন না, সবাইকে ভালোবাসতে জানেন। 7. শান্ত, মৃদুভাষী, শান্ত স্বভাবের, অশান্ত বা উগ্র নন। বাক্য যেমনই হোক সবার সঙ্গেই হেসে কথা বলেন আর হেসেই উত্তর দেন। 8. মার্দব বা নম্র। তিনি কোনো বিষয় জানলেও অত্যন্ত বিনয়ী ও নম্র আচরণ করেন। 9. মৌন বা সংযমী বাক্য ব্যবহার, অপ্রয়োজনীয় কথা বলেন না, বাক সংযম পালন করেন এবং সবাইকে সম্মান দিতে জানেন। 10. অপ্রমত্ত বা সতর্ক চেতন। আত্মজ্ঞান ও কর্মে সর্বদা সজাগ ও সচেতন, সর্বদা কর্মের মধ্যে থাকেন। 11. অস্পৃহ বা নির্লোভ। ধন সম্পত্তি বা ইন্দ্রিয়ভোগে আসক্ত নন, যিনি পঞ্চ ইন্দ্রিয় অনেকটা কন্ট্রোলে রাখতে পারেন। 12. মৃদু বা নরম স্বভাবের, আচরণে কঠোরতা নেই, কোমল ও মধুর। কোমল ও মধুর কথা বলে অসৎ উদ্দেশ্য নেই যার মনে।
13, শুচি বা শুচিবাচার, বাইরের ও ভেতরের উভয় দিকেই পরিচ্ছন্ন, কথাও যা কাজও তা, বাইরের ও ভেতরের মধ্যে তার কোনো ভেদ বা অন্তর নেই। 14, অসাহংকারী, অহংকার করেন না, নিজেকে বড় ভাবেন না। তিনি কোনো বিষয়ে বেশি কিছু জানলেও তিনি যে বেশি জানেন সেটা তিনি দেখাতে চান না। 15, স্থিতধী বা দৃঢ়বুদ্ধি, জ্ঞানে ও বিশ্বাসে অটল ও স্থির। উনার সংকল্প হল তিনি যা জ্ঞান পেলেন তার প্রতি এক অটল বিশ্বাস। 16, অসহায় হিতৈষী, গরিব ও দীনহীনদের উপকারে সদা আগ্রহী। তিনি অসহায় হলেও নিজের কথা না ভেবে অন্যান্য অসহায়দের কথা সবার আগে ভাবেন। 17, সার্বভৌমিক বা সবার উপকারী, জাতি ধর্ম ভেদাভেদ না করে সবার মঙ্গল চান। তার হাতে ক্ষমতা থাকলে তিনি কিছু দেওয়ার সময় জাতি ধর্ম লিঙ্গ ভেদাভেদ করেন না, সবার সমান উপকার করেন। 18, কৃষ্ণ এক শরণ বা কৃষ্ণনিষ্ঠ, একমাত্র কৃষ্ণকে উদ্দেশ্য করে সব কিছু করেন। তার জীবনে ভালো মন্দ যা কিছু ঘটে যাক না কেন তিনি সবসময় হরিপরায়ণ। 19, অকাম বা কামনাহীন, নিজের কোনো ইচ্ছে বা স্বার্থ নেই, ঈশ্বর ভক্তিতেই তৃপ্ত। তিনি যা কিছু করেন তা রিটার্ন পাওয়ার বিনিময়ে করেন না, কর্তব্য তাগিদে পালন করেন। 20, অনিন্দক বা অন্যের নিন্দা করেন না, কারো সমালোচনা বা নিন্দা করেন না। তিনি সবসময় সংযম বজায় রাখেন। কেউ খারাপ কিছু বললেও তার বিনিময়ে তিনি তার পাল্টা সমালোচনা করেন না। 21, মনহী বা মনোনিয়ন্ত্রক, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখেন, নিজের মনকে সব ব্যাপারে নিজের কাছে নিয়ন্ত্রণে রাখেন, সে ভালো হোক আর খারাপ হোক তিনি সর্বদাই স্বাভাবিক রিয়েকশন দেন, দেখে মনে হবে কিছুই হয়নি। 22, শুভকৃত বা সৎকর্ম পরায়ণ, সর্বদা পুণ্য ও মানবসহ অন্যান্য জীবজগতের কল্যাণের জন্যই কাজ করেন, কারো ক্ষতি করে সুখ অনুভব করতে চান না। 23, শ্রবণপ্রিয়, হরিকথা শ্রবণ ভালোবাসেন, কৃষ্ণলীলা ও নাম শ্রবণে প্রবল আগ্রহী। হরিকথা কোথাও হলে তিনি সেখানে না গিয়ে থাকতে পারেন না, চুম্বকের মতো তাকে আকর্ষণ করে, তিনি হাজার কাজ ফেলে সেখানে ছুটে যান। 24, কীর্তনপ্রিয়, কৃষ্ণ নামের কীর্তন করতে ভালোবাসেন, যিনি সকাল সন্ধ্যা কীর্তন করেন। 25, মহাভাগ্যবান, এমন গুণধর্মী হওয়াটা বিরল সৌভাগ্যের ব্যাপার। 26, কৃষ্ণপ্রেমী, সর্বোচ্চ লক্ষণ তিনি কৃষ্ণপ্রেমে পূর্ণ। সকালে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত সর্বদাই কৃষ্ণপ্রেমে মাতোয়ারা। এই 26টি লক্ষণ কোনো মানুষের মধ্যে দেখলে তাহলে তাকে একজন আদর্শ বৈষ্ণব বলা চলে। ধন্যবাদ।